গরিব বলতে নেই, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। গরিব একদম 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 ঠিক কথা বলেছেন। আমি এমনি আপনাকে মানে মজা করে বললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সত্যিই, আল্লাহর অনেক লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। একদম ঠিকই বলেছেন ভাইয়া। আমি একটু মজা করে বললাম, কিন্তু মন থেকে বলতে গেলে আমি সত্যিই অনেক ভালো আছি। এমনও তো হতে পারে আমি যে অবস্থাতে আছি আমার থেকেও আরও অনেক খারাপ অবস্থায় আছে এমন এমন মানুষ, তাই না? আমি একটু মজা করেই বলেছি কথাটা। हुसैन अली, मैंने आपको सब्सक्राइब और लाइक कर दिया। Thank you thank you thank you भैया, हमको सब्सक्राइब और लाइक कर दिया आपका। আমি হিন্দি বলতে পারিনি, কিন্তু মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমার পাশে থাকার জন্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু ভালো নেই, তুমি তো আমার লাইভে আসো না। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপু তুমি লাইভে কেন আসো না আর? তোমার সঙ্গে অনেকদিন কথা বলিনি, বোনের সঙ্গে কথা না বললে আপু ভালো থাকে বলো?
কই আমার আপু, কিছু বলছো না যে? সরি আপু বলে ফেললাম, কিছু বলো বোন। আমার প্রোফাইলের নামটা চেঞ্জ করে দিয়েছ, মামনি ওরফে সোনামণি। লাইক দেবো না আপা। কেন? আপু আমি বুঝতে পারি না। আচ্ছা, কেন তোমার কাছে কি নোটিফিকেশান যায় না আমি যখন লাইভে আসি? তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেই তোমার কাছে নোটিফিকেশান যাবে। তারপর আমার বোন কেমন আছো বলো? পড়াশোনা কেমন চলছে? এই পৃথিবীতে আমি আছি তোমার কাছে। আচ্ছা।